কথা আর ব্যবহার, এই দুইটা জিনিস সব সময় ঠিক রাখা উচিত, কারণ এই দুইটা জিনিসের জন্যই হয়তো বা কারো মনের মধ্যে একেবারে গেঁথে যাব অথবা কারো মন থেকে একেবারে উঠে যাব। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। তো ভিডিওটা যখন আপলোড দিচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আমার আপুরা হয়তো বা আমাকে ভুলেই গেছে। রমজান মাস তো চলছেই, পাশাপাশি সবার জমজমাট ঈদ শপিং চলছে। এখন যে সময়টা চলছে এই সময়টাতে আসলে কারো কথা কারো মনে রাখাও সম্ভব না। এখন মেয়েদের দুই চোখে শুধু শপিং আর শপিং। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে বেশিরভাগ মানুষেরই ঈদ শপিং শেষ হয়ে গেছে। আমার বিজনেসের অফিসটা যেহেতু একটা মার্কেটের দোতলায়, তো সেখানে আমি যখন অফিসে যাই তখন কিন্তু আগে যে ভিড়টা আমি দেখতে পেতাম, দুই দিন ধরে সেই ভিড়টা কিন্তু অনেকটাই কমে গেছে। ভিড় হয়তো বা একটু কমে গেছে, কিন্তু মানুষের কেনাকাটা একেবারেই শেষ হয়ে যায়নি। এই কেনাকাটা একেবারে চাঁদ রাত পর্যন্ত চলবে। কোনো কোনো সময় ঈদের পরের দিনও তো অনেক কেনাকাটা করতে হয়। ঈদ শপিং শেষ করে আমি এর মধ্যে চার দিন বাবার বাড়িতে থেকে এসেছি, তারপর বাসায় এসেছি। বাসায় এসে যার যার জন্য যা যা শপিং করেছিলাম সেগুলো পৌঁছে দিয়েছি। চার দিন বাসায় না থাকার কারণে বাসার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যদি একটু বৃষ্টি হতো তাহলে হয়তো বা ধুলাবালি একটু কমতো। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। কয়েকদিন যেহেতু বাসায় ছিলাম না, বাসার অবস্থা তো খারাপ হয়ে গেছেই, পাশাপাশি নিজে যেহেতু একটা ছোট্ট কাজের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছি, তো সেখানেও না থাকার কারণে বেশ চাপে পড়ে গিয়েছিলাম। তো বাসায় ফিরে এসে অফিসের কাজটা শেষ করে তো আমি আসলে ভিডিও শ্যুট করার কোনো সময়ই পাচ্ছিলাম না, সুযোগই পাচ্ছিলাম না। সেই জন্য আসলে এই কয়েকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি। বাবার বাড়িতে কয়েকদিন থাকলে শরীরে একেবারে আরাম ধরে যায়, তো বাসায় ফিরে কোনো কাজই একেবারে করতে ইচ্ছে করছে না। কেমন যেন যে কাজে হাত দিচ্ছি সব কাজেই অলসতা লাগছে। ইদানিং ভিডিও শ্যুট করার ব্যাপারেও বেশ উদাসীন হয়ে গেছি, মানে রোজা থেকে একেবারে ভিডিও শ্যুটই করতে ইচ্ছে করে না। ট্রাইপড এক জায়গায় দাঁড় করিয়ে ভিডিও হয়তো বা শ্যুট করা যায়, কিন্তু মানে ভিডিওটা এডিট করে যে ভয়েস দেবো সেই এনার্জিটা আর শেষ বেলায় পাই না।
শুরুর দিকে শরীরে যে এনার্জি ছিল, যে শক্তি ছিল, তো রোজা যত কমে আসছে এনার্জি মনে হয় তত তাড়াতাড়ি ফুরিয়ে আসছে। আসলে আমার কাছে মনে হয় শেষের দিকে রোজাগুলো একটু মানে শরীরকে দুর্বল করে দেয়। এবার রোজাতে যতটুকু পরিশ্রম হচ্ছে বা যতটুকু যেভাবে কাজ করছি, আমার জীবনের সবগুলো রোজার থেকে এই রোজাগুলো আলাদা। হয়তো বা কোনো কোনো দিন একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই সময়গুলো আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাচ্ছে। যে কাজগুলো আগে করতে এক ঘন্টা সময় লাগতো, সেই কাজগুলো তাড়াহুড়া করে এখন আধা ঘন্টায় শেষ করতে পারি। সাফান হওয়ার আগে তো আরও অনেক বেশি ঢিলুমুন্সি ছিলাম, তো সাফান হওয়ার পর অনেক দ্রুত কাজ করা শিখে গেছি। অনেক আপুরাই কিন্তু জানতে চাচ্ছিলেন বা দেখতে চাচ্ছিলেন যে আমি আমার জন্য ঈদে কি কিনেছি, তো ছোটোখাটো কেনাকাটাগুলোই শেয়ার করছি। তো এখানে বেশ কিছু প্লেসম্যাট নিয়েছি আড়ং থেকে। অ্যাজ ইউজুয়াল আড়ংয়ে সবসময় যে প্লেসম্যাটগুলো থাকে সেগুলোই দেখছিলাম, নতুন কিছু ছিল না। তো নতুন বলতে আমার কাছে এই প্লেসম্যাটটাই লাগছিল। আসলে এই প্লেসম্যাটটাও হয়তো বা নতুন না, কিন্তু আমার চোখে নতুন পড়েছে, এর জন্য আমি নতুন বলছি। আর এই প্লেসম্যাটটা নিয়েছিল তিনশো পঁচাত্তর টাকা। আর এগুলো তো সেই আগের ডিজাইন, আগের প্লেসম্যাটগুলোই। তো আমার যে প্লেসম্যাটগুলো আছে সেগুলো একটু ছোটো সাইজের ছিল, তো এবার যেগুলো নিয়েছি সেগুলো একটু বড় সাইজের আছে। এটা ওই দুইটার থেকেও আরেকটু বড়। এই প্লেসম্যাটটার প্রাইস নিয়েছিল একশো চল্লিশ টাকা, আর মিডিয়াম সাইজের যে প্লেসম্যাটগুলো ছিল ওইগুলো নিয়েছিল একশো পঁয়ত্রিশ টাকা মেবি। প্লেসম্যাটগুলো ডাইনিং টেবিলেও রাখা যাবে অথবা কোথাও ডেকোরেশন করার ক্ষেত্রে সেখানে ইউজ করা যাবে। আর এখানে নিয়েছি আড়ংয়ের খুবই পপুলার একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস, আর এই ফ্লাওয়ার ভাসটাও সম্ভবত পাঁচশো টাকা প্লাস নিয়েছিল। প্রত্যেকটা জিনিসের দাম সাথে সাথে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপুরা পরে জিজ্ঞেস করেন, তখন মনে করে বলতে পারি না। আবার অনেকে আছে এখন ছবি সহ ইনবক্স করেন, তো আসলে তখনও বলতে পারি না মনে করে। হয়তো বা একটা অ্যারাউন্ড প্রাইস বলে দেয়, আর সেটা নিয়ে ধারণা করে আপুরা কিন্তু কেনাকাটা করতে চলে যান। আর এখানে ছিল একটা হচ্ছে চুড়ির আলনা, আর এটা কিন্তু আমি কিনিনি, এই আলনাটা আমি গিফট পেয়েছি ঈদ উপলক্ষে। একজন আপু আড়ং থেকে এই আলনাটা আমার জন্য গিফট হিসেবে পাঠিয়েছেন। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আর কিউট একটা জিনিস আমাকে ঈদ উপলক্ষে গিফট করার জন্য। আসলে প্রত্যেকটা গিফট আইটেমের মধ্যে এত এত ভালোবাসা, এত এত আবেগ লুকানো থাকে, যেগুলোর ওজন বা ভালোবাসা কোনো কিছু দিয়েই পরিমাপ করা সম্ভব হয় না। তো যাই হোক, চুড়ির আলনাটা কিন্তু আমার ভীষণ রকম পছন্দ হয়েছে। আমার আম্মু আন্টিকে দেখতাম ছোটোবেলায় এরকম চুড়ির আলনাতে চুড়ি সাজিয়ে রাখতো, আর আমি সেগুলো নষ্ট করায় খুবই ব্যস্ত থাকতাম। সব মিলিয়ে ছোটোবেলায় আমি যে খুব ভালো মানুষের আমব্রেলা সেটা কিন্তু ছিলাম না।
এখন কিন্তু আবার খুব ভালো হয়ে গেছি। তো যাই হোক, এটা ছিল আমার ঈদের জন্য কেনা ড্রেস। ঈদে নতুন জামা কিনতেই হবে, কিনতেই হবে, না কিনতে পারলে চোখের পানি নাকের পানি এক হয়ে যাবে। সেই দিনটা কিন্তু এখন আর নেই। আমার কাছে ঈদের কেনাকাটা নিজের জন্য এমন যে পছন্দ মতো হলে কিনবো, পছন্দ না হলে পরে কিনবো। কিন্তু সাফানের বাবা সব সময় কানের কাছে ঘ্যান ঘ্যান করতেই থাকবে, কিছু একটা কেনো, কিছু একটা নাও। তো তার can can ঘ্যান ঘ্যান বন্ধ করতেই কিন্তু আমি গিয়েছিলাম নিজের কেনাকাটা করতে। সারা বছরই তো টুকটাক করে একটু একটু করে হাবিজাবি কিনতেই থাকি, তো সেই ক্ষেত্রে ঈদের জন্য কেনাকাটার যে একটা অন্যরকম ফ্যাসিনেশন সেটা আর এখন খুব একটা কাজ করে না। আর এই যে দেখেন, নিজের জন্য একটা চমলক্ষ জুতা কিনেছি এবার। সত্যিই কিন্তু জুতাগুলাতে চমলক্ষ ফ্লেভার পাওয়া যাচ্ছে। আসলে গোল্ডেন কালারের জুতো আমি এই জন্য কিনেছি, এই জুতাগুলা সালোয়ার কামিজ, কুর্তি বা অন্য কোনো ড্রেসের সঙ্গেও পরা যায়, পাশাপাশি কিন্তু শাড়ির সঙ্গেও খুব সুন্দর ম্যাচিং হয়ে যায়। একটা সময় জুতা কেনার আগে স্টাইল চিন্তা করতাম, যখন একেবারে ছোট ছিলাম তখন মানে হিল জুতা বলতে একেবারে অজ্ঞান ছিলাম, হিল জুতা ঈদের মধ্যে লাগবে। আর এখন যেটা হয়েছে, জুতা কেনার আগে সব সময় চিন্তা করি কোন জুতাটাতে আমি একটু কমফোর্ট ফিল করব, হাঁটতে গেলে আরাম পাবো। তো মেয়ে হওয়ার পর আমি একেবারেই অনেক দিন কোনো উঁচু জুতা পরিনি, একেবারে ফ্ল্যাট যে স্লিপার স্যান্ডেলগুলো থাকতো সেগুলোই আমি সবসময় ইউজ করতাম। তো এখন তো ওকে খুব একটা কুলে রাখতে হয় না বাহিরে গেলে, এখন একটু উঁচা জুতা পরার সুযোগ আছে, তো সেই জন্যই নিয়েছি। আর বাসায় পরার জন্য বি প্লাসের এক সেট থ্রি পিস নেওয়া হয়েছে। কিছুদিন আগে যেহেতু অনেকগুলো ড্রেস একসঙ্গে কেনা হয়েছে, তো ঈদের জন্য আমার তেমন কোনো কিছু কেনাকাটা ছিল না। মোটামুটি ভারী ভারী কাজ করা যে জামাগুলো দেখছিলাম সেগুলো সবগুলো প্রাইস রেঞ্জ ছিল দশ হাজার টাকা প্লাস, মানে দশ হাজার টাকা থেকে ওদের রেঞ্জটা শুরু হয়েছে। আর এই ড্রেসটার মধ্যে কোনো কিছুর মধ্যেই কিছু ছিল না, এই জন্যই হয়তো বা পাঁচ হাজার দুইশো টাকা এরকম নিয়েছে। আসলে ড্রেসগুলোর প্রাইস আরেকটু কমানো উচিত, আরেকটু কমালে হয়তো বা অনেক ড্রেসই অনেকের সাধ্যের নাগালে আসবে। তো যাই হোক, এখন হচ্ছে ইফতার রেডি করছি। ইফতারের জন্য আজকে হালিম রেডি করে নিচ্ছি। তো হালিম যখন রেডি করছিলাম তখনও মনে মনে ভাবছিলাম গতবার রমজানে আমি কত রকম ইফতার বানাতাম, আর এবার কোনো রকম সময়ই পাচ্ছি না। তো যেদিন একেবারেই সময় পাই না বা বাসায় ফিরে এসে এনার্জি একেবারেই পাই না, সেই দিন দেখাচ্ছে যে বাহির থেকে ইফতার কিনে আনি। তো আসলে রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ দিয়েছেন। তো মূল কাজ কিন্তু আমাদের সেই খাওয়া দাওয়া বা অনেক জমজমাট ইফতার আয়োজন করা নয়, আল্লাহর হুকুমগুলো যেন আমরা সবাই সঠিকভাবে সব সময়ের জন্য পালন করতে পারি। পুরো একটা মাস আমরা যেভাবে আল্লাহর নির্দেশ মতো হুকুম মতো চলাফেরা করার চেষ্টা করি, আল্লাহর নির্দেশিত কাজগুলো করে থাকি, এই একটা মাসে যদি আমরা অভ্যাস করে ফেলি, আমার মনে হয় আমাদের জীবনটা বদলে ফেলা সম্ভব। ভিডিও করে কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে অনেক বেশি সময় লাগে, আর যখন ভিডিওতে কাজ করছি তখন কিন্তু সেখানেও বেশ ভালো রকম একটা কনসেন্ট্রেশন দিতে হয়।
তো আমি আসলে চাচ্ছিলাম না পুরা ফোকাসটা এই ভিডিওতে বা ইউটিউবে দিতে। আমার এবার ইচ্ছে ছিল আমি বিজনেসের কাজ করব, পাশাপাশি নিজেকে একদম পুরোপুরিভাবে পরিশুদ্ধ করার চেষ্টা করব। দুইজন মানুষের জন্য আমাদের একটা শসা কেটে নিলেই চলে। তো একটা শসা আমি একটু কেটে মানে রান্নাঘরের বাহিরে গিয়েছিলাম, এসে দেখি আমার আম্মা যান কুটুর কুটুর করে বেশ অনেকটুকু শসা খেয়ে ফেলেছে। তো আমি যখন এরকম কাটাকাটি করছিলাম তখন আমার হাত টান দিয়ে নিয়ে ও হাতে পাপ্পা দিচ্ছিল আর বলছিল, মা সাবধানে কেটো, হাত যেন কেটে না যায়, তুমি যেন ব্যথা না পাও। মেয়েরা আসলেই ছোটোবেলা থেকে মায়ের জাত। আমার মেয়ের কিছু কিছু আচরণে আমি মাঝে মাঝে অবাক হই যে এটা মনে হয় খুবই জেনেটিক একটা বিষয়। তো এখন হচ্ছে মাটির পাত্রে হালিমটা ঢেলে নিচ্ছি। অন্যান্য জিনিসগুলো কাচের বাটিতে ঢাললেও হালিম, খিচুড়ি এই টাইপ জিনিসগুলো কেন যেন আমার মাটির পাত্রে ঢালতে ভালো লাগে। আমার কাছে মনে হয় এই জিনিসগুলোতে পরিবেশন করলে এই জিনিসগুলোর সৌন্দর্য, স্বাদ দুইটাই অনেকটা বেড়ে যায়। শুরুর দিকে কয়েকদিন আমাদের বাসায় ভাজা পোড়া বেশ ভালোই খাওয়া হয়, কিন্তু শেষের দিকে আমি, সাফানের বাবা কেউই একেবারে ভাজা পোড়া খাই না। তো ইফতার আয়োজন বলতে আজকে আমাদের তেমন কোনো কিছুই ছিল না। সাফানের বাবা বাহির থেকে নান রুটি নিয়ে এসেছে আর এখানে একটু হালিম করে নিয়েছি। কয়েকজন আপু জিজ্ঞেস করছিলেন যে ইফতারের সময় সাফান বিরক্ত করে কিনা। আসলে আমার কাছে মনে হয় বাচ্চারা যেদিন বিরক্ত করে সেদিন খুব বিরক্ত করে, আর যেদিন করে না সেদিন একেবারেই করে না। ইফতারের টেবিলে বসে এটা সেটা নিয়ে টানাটানি করবে, এর প্লেটে ওইটা বেড়ে দিবে, এটা তো অবশ্যই করবে, কিন্তু শেষ বেলায় এসে কিছু কিছু সময় একটু বিরক্ত লাগে। আবার নিজেকেই নিজে বোঝাই একটা সময় এই টানাটানির দিনগুলোই হয়তো বা মিস করব, যখন ও বড় হয়ে যাবে, আমরা বুড়ো হয়ে যাব, এই দিনগুলোর কথা মনে করে হয়তো বা হাসাহাসি করব। এই যেমন একটা নিজের জন্য বাটি এনেছিলাম, তো সেই বাটিটা কিন্তু সে নিয়ে গেছে। পরে ওর বাবা আর আমি একটা বাটিতে শেয়ার করেই খাচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ঈদ শপিং করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।